স্বাগত। আজ কুলতলির সুন্দরবন কৃষি মেলার প্রথম দিন। এখন হচ্ছে রোড প্রদক্ষিণ, সব মেয়েরা মিলে রোড প্রদক্ষিণ করছে। দেখুন সবাই হাই বলছে। এরপর মেলার ভেতরেরটা ঘুরে দেখাবো আপনাদেরকে।
সাথে রয়েছে ব্যালে আর গুটি কয়েক কত মাথা, শুধু মাথার উপরে দেখা যাচ্ছে সাদা টুপি। সত্যি।
সাম্প্রদায়িকতার বিষ বাষ্প দূরীভূত হোক আমাদের এই সমাজ থেকে। মিলনের মহান বাণী,
বরিশা ধারা।
মিলনের মিলন বাণী উচ্চারিত হয়েছে এই ভারত ভূমি থেকে যুগ থেকে যুগান্তরে। সেই ঐতিহ্যই বহন করছে কুলতলি মিলন তীর্থ সোসাইটি আয়োজিত এই কৃষ্টি মেলা। প্রতি বৎসর এই মেলা প্রাঙ্গণ থেকে আমরা বিভিন্ন ধরনের সম্প্রীতিমূলক অনুষ্ঠান থেকে শুরু করে বিভিন্ন পর্ব এখানে অনুষ্ঠিত হয়। সেই পর্যায়েই থাকছে সাতাশটি সাদা বেলুন উড্ডীন। রয়েছেন জাদু সম্রাট শ্রী পিসি সরকার মহাশয়, আছেন কলকাতা হাই।